আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ১ নম্বর অঙ্ক দিয়ে। ১ নম্বর অঙ্কে বলা ছিল ১ হতে ৩০ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? ১ হতে ৩০ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে ২, ৩, ৫, ৭, ১১, ১৩, ১৭, ১৯, ২৩, ২৯। এই হচ্ছে মোট 10টি। 10 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 2। নাম্বার 2 বলা আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ৫ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? তো সমকোণী ত্রিভুজের সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, বাকি দুইটা কোণ মিলিয়ে হয় হচ্ছে 90 ডিগ্রি। তাহলে ধরে নেই ছোট কোণটা হচ্ছে এক্স, বড় কোণটা হচ্ছে এক্স প্লাস 5। তাহলে এই এক্স প্লাস এই এক্স প্লাস 5 দুইটা কোণের সমষ্টি হবে হচ্ছে 90 ডিগ্রি, বা 2x equals আসবে হচ্ছে 85 ডিগ্রি, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 42.5 ডিগ্রি। 42.5 ডিগ্রি হবে হচ্ছে ক্ষুদ্রতম কোণটি। এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 3। নাম্বার 3-এ বলা আছে পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 হলে পিতার বয়স কত? তো পিতার বয়স এবং পুত্রের বয়সের গড় হচ্ছে 40 বছর, তাহলে মোট বয়স হবে হচ্ছে 2 × 40 ইকুয়ালস আসবে হচ্ছে 80। আর মাতা এবং ওই পুত্রের বয়সের গড় হচ্ছে 35 বছর, তাহলে 2 × 35 ইকুয়ালস আসবে হচ্ছে 70। তো এই দুইটা সমীকরণ যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে ফাদার মাইনাস মাদার ইকুয়ালস আসবে হচ্ছে 80 মাইনাস 70 ইকুয়ালস আসবে হচ্ছে 10। অতএব আমাদের বের করতে বলছে বাবার বয়স, পিতার বয়স। পিতা ইকুয়ালস হচ্ছে মাদার প্লাস 10 ইকুয়ালস মায়ের বয়স দেওয়া আছে হচ্ছে 50 বছর, তাহলে 50 প্লাস 10 ইকুয়ালস আসবে হচ্ছে 60, অর্থাৎ পিতার বয়স হবে হচ্ছে 60 বছর। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন 4, নাম্বার 4-এ বলা আছে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? তো সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ হচ্ছে 60 ডিগ্রি। যদি আমরা এটাকে বর্ধিত করি তাহলে এইটা কতটুকু আসবে? টোটাল সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি, এখান থেকে আমাদের 60 ডিগ্রি বাদ দিব, থাকবে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এই কোণটা হবে হচ্ছে 120 ডিগ্রি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 5, 5-এ বলা আছে দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72 হলে ছোট সংখ্যাটি কত? তো দুটি সংখ্যার যোগফল 17, তাহলে ধরে নেই এক্স প্লাস ওয়াই ইকুয়ালস হচ্ছে 17 আর গুণফল হচ্ছে 72, এক্স ওয়াই ইকুয়ালস হচ্ছে 72। তো এটা নামটা যদি করি আমরা 8 নং 72, অর্থাৎ 8 × 9 ইকুয়ালস লিখতে পারবো হচ্ছে 72, আবার 8 প্লাস 9 ইকুয়ালস হচ্ছে 17। তাহলে সংখ্যা দুইটা আমরা পাই, একটা 8 একটা 9। তাহলে ছোট সংখ্যাটি কত জিজ্ঞাসা করা হচ্ছে, ছোট সংখ্যাটি হচ্ছে 8। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 6, নাম্বার 6-এ বলা আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 5, 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে।
তো 4, 5 এবং 6-এর আমরা লসাগু করব। 2 দিয়ে করলে আসবে হচ্ছে 2, 5, 3। তাহলে 2 ইন্টু 2 ইন্টু 5 ইন্টু 3, 3 5 15, দুগুণে 30, দুগুণে 60, ইকুয়ালস আসবে হচ্ছে 60। এখন বলা হচ্ছে ভাগ করলে 3 অবশিষ্ট থাকবে, তাহলে এটার সাথে আমাদের 3 যোগ করতে হবে, সংখ্যাটি হবে হচ্ছে 63। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 7, সাথে বলা আছে শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ আসলের 5 ভাগের এক অংশ হবে। তাহলে বলা আছে সুদ আসলের 5 ভাগের এক অংশ হবে। তাহলে সুদ যদি হয় হচ্ছে পি টাকা, আসল আসবে হচ্ছে আমাদের 5p টাকা। তো আমরা জানি I equals NPR by 100। এখানে আই হচ্ছে ইন্টারেস্ট, অর্থাৎ সুদটা হচ্ছে পি, নিচে 100, এন হচ্ছে আমাদের 5 বছর সময় বলা আছে, পি হচ্ছে এখানে 5p মূল টাকাটা ইন্টু আর। তাহলে 5 5 এটা কাটলে আসবে হচ্ছে 4, পি পি কাটা, তাহলে আর ইকুয়ালস আসবে হচ্ছে 4, অর্থাৎ 4% হার সুদ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 8, আটে বলা আছে 1 হতে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত। এন সংখ্যক সংখ্যার ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus 1/2। এখানে এন হচ্ছে 50, তাহলে 50 into 50 plus 1 divided by 2 equals আসবে 25 ইন্টু 51। এটা করলে আসবে হচ্ছে 1275, অর্থাৎ 1275 হবে হচ্ছে যোগফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 9, নয়ে বলা আছে a minus b equals 4, a b equals 60, a plus b এর মান কত। তো আমরা জানি a plus b whole square equals আসে হচ্ছে a minus b whole square plus 4 a b। তো এটা করলে আসবে হচ্ছে 4 square plus 4 into 60, 4 4 16 plus 240 equals আসবে হচ্ছে 256। তাহলে এ প্লাস বি ইকুয়ালস আসবে হচ্ছে রুট ওভার 256 ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে 16, অর্থাৎ এ প্লাস বি ইকুয়ালস আসবে হচ্ছে 16। এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 10, নাম্বার 10-এ বলা আছে একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট সংখ্যাটি কত। তাহলে এখানে 820 আর 650 এটার আমরা যোগ করে দুই ভাগ করব, তাহলে এটার উত্তর পাওয়া যাবে, আসবে হচ্ছে 735। 735 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 11, নাম্বার 11-তে বলা আছে একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 7, লবের সাথে 1 যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? তো আমরা এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর, তো আমরা ধরে নেই হচ্ছে লব হচ্ছে এক্স আর হর হচ্ছে 7 মাইনাস এক্স, তাহলে ভগ্নাংশটি আসবে হচ্ছে x by 7 minus x. এখন বলা হচ্ছে লবের সাথে 1 যোগ করলে হরের সমান হয়, তাহলে লব হচ্ছে এক্স প্লাস 1 ইকুয়ালস আসবে হচ্ছে 7 মাইনাস এক্স, বা 2x equals আসবে হচ্ছে 6 বা x equals আসবে হচ্ছে 3। তাহলে আমরা লব পাবো হচ্ছে 3, হর পাবো হচ্ছে 7 মাইনাস 3 ইকুয়ালস 4, তাহলে ভগ্নাংশটি আসবে হচ্ছে 3/4। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12, নম্বর 12-তে বলা আছে কোনো দোকানের মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমে বিক্রয় করা হয়, এতে শতকরা কত লাভ হয়? তাহলে দেখেন 100 টাকা যদি দাম হয় সেখানে 30% বাড়িয়ে লিখে, 30% বাড়িয়ে লিখে মানে হচ্ছে 30 টাকা বেশি লেখা, তাহলে লেখা হচ্ছে 130 টাকা। সেখান থেকে ডিসকাউন্ট দেয় হচ্ছে 10%, 10% ডিসকাউন্ট মানে হচ্ছে 13 টাকা কম দেওয়া, মানে কমে বিক্রি করা, তাহলে 117 টাকায় বিক্রি করে। তাহলে 100 টাকার আম সে বিক্রি করে হচ্ছে 117 টাকা, তাহলে লাভ হয় হচ্ছে 17%। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 13, নম্বর 13-তে বলা আছে 2 যোগ 4 যোগ 8 যোগ 16 যোগ ডট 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 ধারাটির দশম পদ কত? দশম পদ বের করতে গেলে এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার এ হচ্ছে 2 আর কিউ হচ্ছে আমাদের 4/2 ইকুয়ালস 2। তাহলে দশম পদ, দশতম পদ equals a q to the power 10 minus 1, এর মান হচ্ছে এখানে 2, কিউ এর মান হচ্ছে 2, 10 মাইনাস 1 মানে হচ্ছে 9, ইকুয়ালস আসবে 2 to the power 10, 2 to the power 10 এর মান হচ্ছে 1024। তাহলে দশম পদ হবে হচ্ছে 1024। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 14, 14-তে বলা আছে কোন সংখ্যার 12.75% সমান 153। তো ধরে নিই সংখ্যাটি এক্স, এক্স এর 12.75% ইকুয়ালস হচ্ছে 153, বা এটা করলে আসবে হচ্ছে x into 12.75 by 100 equals আসবে হচ্ছে 153, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 153 into 100 divide by 12.75, এটা আসবে হচ্ছে 1200। তাহলে সংখ্যাটি হবে হচ্ছে 1200। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 15, নম্বর 15-তে বলা আছে 4 গুণ 5 গুণ 1 গুণ 0 গুণ 6 সমান সমান কত? তো শূন্যর সাথে যে কোনো কিছু গুণ করলে রেজাল্ট শূন্য হয়ে যায়, সেই ক্ষেত্রে এটার ফলাফল হবে হচ্ছে 0। এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।